বন্ধুরা, আজকে আমরা নতুন একটি ভ্যাকসিন গানের সাথে পরিচিত হবে। এটি হচ্ছে ফাউল পক্স টিকা দেওয়ার ভ্যাকসিন গান। এটা সাধারণত পোলট্রি মুরগি, লেয়ার মুরগি বা কোয়েল পাখির ভ্যাকসিন দেওয়ার জন্য ব্যবহার করা হয়। তো ভ্যাকসিন করার ক্ষেত্রে এটা খুবই একটি ইউনিক আইটেম। অর্থাৎ ফাউল পক্স টিকা দেওয়ার ক্ষেত্রে আমরা জানি মুরগি ডানার মাঝে ছিদ্র করে টিকাগুলো দিতে হয়, যেটা খুবই কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ। তাই এটা খুব সহজে করার জন্য এই ভ্যাকসিন গানটি নিয়ে এসেছি। তো এটার সাথে এ ধরনের একটি সিরিঞ্জ পাবেন, এ ধরনের কিছু অ্যাক্সেসরিজও পাবেন। তাই এটা কিভাবে ব্যবহার করতে হয়, এটা প্রথমে আপনারা এই উপরের ক্যাপটি খুলে নেবেন। এই উপরের ক্যাপটি খুলে নেওয়ার পরে এই সিরিঞ্জের মাধ্যমে আপনারা ওষুধের পাত্র থেকে ওষুধ এটাতে তুলবেন, তুলে এই ভিতরে আপনার ওষুধটা দিয়ে দেবেন এভাবে। এরপরে এর ক্যাপটি বন্ধ করে দেবেন, রাবার এবং এই ক্যাপের এই অংশটা থেকে ক্যাপটি বন্ধ করে দেবেন। এরপর মুরগির যে ডানা থাকবে, সাপোজ এটা যদি ডানা হয়, সেক্ষেত্রে আপনি ডানার সাথে মিশিয়ে এটা জাস্ট প্রেস করবেন। এটা জাস্ট প্রেস করলে মুরগির ডানার ভিতরে দেখুন এভাবে প্রবেশ করবে এবং এভাবে টান দিলে কিন্তু ছিদ্র হয়ে গেছে এবং এই ছিদ্রে কিন্তু ওষুধ লেগে যাবে। পক্সের টিকা দেওয়ার সিস্টেমটাই এটা, মুরগির ডানার এক পাশ থেকে অন্য পাশ কিন্তু ছিদ্র হয়ে বের হয়ে যাবে। দেন এই ডানার যে ছিদ্র অংশটা, এই ছিদ্র অংশটা এই শুয়ের মাথাতে লেগে থাকা ওষুধটা লেগে থাকবে এখানে। এই সুইটাও কিন্তু একটু ইউনিক কোয়ালিটি, দেখুন এখানে একটি ছিদ্র আছে, ছোট্ট একটি ছিদ্র আছে। এই ছিদ্রে বা এই এখানে যে থাক আছে, এই থাকে মূলত ওষুধটা লেগে থাকে। ওই ওষুধটাই এই ছিদ্রেতে যখন যাওয়া আসা করবে সুচটা, তখন লেগে যাবে মুরগির শরীরে। এভাবেই এই ভ্যাকসিন গানগুলা দিয়ে ভ্যাকসিন দিতে হয় এবং এটি ব্যবহারের ফলে খুব কম সময়ে কিন্তু একাধিক মুরগিকে ভ্যাকসিন দেওয়া যায়, যেটা আপনাকে সময় বাঁচাবে, আপনার পরিশ্রম বাঁচাবে। এটা দেওয়াও খুব ইজি, অর্থাৎ খুব ইজিভাবে এটা কিন্তু পুশ হবে। এর জন্য আপনার পরিশ্রমটা অনেক কম হবে এবং খামারে সঠিক ভ্যাকসিন দেওয়াটা হবে। আমরা যেভাবে ম্যানুয়ালি দিই সেভাবে কিন্তু সঠিকভাবে ভ্যাকসিন দেওয়া হয় না। দেখা যাচ্ছে আপনি ছিদ্র করেছেন, সঠিকভাবে ওষুধ লাগেনি। তো এটা প্রয়োগের জন্য এই ভ্যাকসিন গানগুলো খুবই কার্যকরী। যারা এটা নিতে চান তারা অর্ডার করতে পারেন ওয়েবসাইট www.bdpromart.com থেকে, অথবা সরাসরি মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকেও আপনারা এই পণ্যটি নিতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।